কিন্তু ওপরে দেখছেন কত দূর চলে গেছে, দেখেন ওপরে।
ওই যে উপরে সাদা তীর হয়ে উপরে চলে গেছে।
একটু সাবধানে থাকেন।
আল্লাহু আকবার। এগুলো পৃথিবী ধ্বংস হওয়ার লক্ষণ এগুলো দেখছেন।
উঠছে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালোভাবে উঠে যাচ্ছে মোবাইলে।
ওরে আল্লাহ,
এরকম এই ঝড়ের দিনে হয়। এটা হচ্ছে
ওই শোনা যায় মানুষ উড়িয়ে চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে।
আসতেছে আপনাকে।
কারণ হচ্ছে এই আমার ওই বড় বিল তো, আমার ওই বিলে এরকম হয়, দেখছেন ওই উপরের থেকে কিভাবে এগিয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ আসছে।
দেখেন গাঢ় হচ্ছে আস্তে আস্তে। আরো
হ্যাঁ,
আমরা হলো ওই যে ইয়া কি যেন বলি, বানরি বলতাম আমরা ছোটকালে।
দেখছেন সরাসরি পানি উঠে যাচ্ছে, কি
আমার
বান হয়েছে, সেটা ধুলাও যেটা মনে হয় ওইটা
কিভাবে?
ধুলা, সেটা তো বাসক বলি আমরা, এটা পানি।
এটা তো সরাসরি পানি উঠে যাচ্ছে পদ্মা থেকে।
এরা কি পানি উঠে যাচ্ছে না?
হ্যাঁ, পানি পানি এটা হচ্ছে পানি।
হ্যাঁ, পানি উঠে যাচ্ছে পদ্মা থেকে।
ওই এই জায়গায় এই এটা কিন্তু যেখানে গাছপালা বা খোলা পানি যেখানে থাকে, বুঝছেন, গাছ গাছালি সেই জায়গা থেকে পানিটা উঠায়।
এ গাঢ় হচ্ছে আরো, দেখেছেন তো ভাই?
আসতেছে ফজল ভাই?
হ্যাঁ দাদা, আমাকে স্পষ্ট চলে এসেছে।
হ্যালো, হ্যাঁ ভাই,
একেবারে ওই যে ভুরকা বাঁধে নিচে ওই পদ্মাতে ওখান থেকে উঠছে, যে পানি বোঝাই যাচ্ছে যে উপরে উঠে যাচ্ছে।
চলে আসেন, আপনি এমনি ব্যাগ পাবেন না।
একটু ভালো করে তাকাই দেখেন যে উঠে যাচ্ছে।
হ্যাঁ,
কি
ভয় পানি হচ্ছে সেইভাবে।
একটু গভীরভাবে তাকাই দেখেন যে সব বোঝা যাচ্ছে পানি উপরে উঠে যাচ্ছে।
আপনার এ পাশে পানি না হলে চলে আসুন, টাকা নিলে দাঁড়া থাকার দরকার নেই।
ওই যে উপরে শির হয়ে,
কয়দিন ওখানে ঝড় শুরু হয়ে গেছে,
কিন্তু উপরে দেখছেন কত দূর চলে গেছে, দেখেন উপরে।
একটু সাবধানে থাকেন।
ওই যে উপরে সাদা তীর হয়ে উপরে চলে গেছে।
আল্লাহু আকবার।
ঝড়ের পানি আছে।
এগুলো পৃথিবী ধ্বংস হওয়ার লক্ষণ এগুলো দেখছেন।
উঠছে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালোভাবে উঠে যাচ্ছে মোবাইলে।
ওরে আল্লাহ, এই গাঢ় হইল আরো চড়া আছে, দেখেছেন আরো?
কিভাবে দেখছেন একে পদ্মায় ভুরকা বাঁধা নিচে ওই পদ্মার ওখানে, ওখানে কেউ পড়লে কিন্তু সবাই একে উপরে উঠে চলে যাবেনি ওই পাকে পড়লে।
হ্যাঁ, যাই দেখে আসার দরকার, পানি দেখে
না বাবা, এগুলো যাওয়া যাবে না।
বেশি দিন থাকবে না,
উঠছে তো অনেকক্ষণ থেকে।
না, ওই যে পড়ে যায়।
করে মিশে যাচ্ছে এখন, দেখছেন।
হুম,
এই যে পানি পড়ছে নাকি তাহলে আবার?
হম, এটা শেষ হয়ে গেলে বৃষ্টি আসবে কিন্তু। এ পাকে প্রচুর পানি উঠে যায়।
তাহলে এটাই ঝড় উঠে আসছে নাকি?
হুম হুম হুম, এটাই, এটা মিশে গেলে মিশে গেলে বৃষ্টি আসবে।
ওই আস্তে আস্তে নিচে যাবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।